Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। গতদিন আমি তোমাদের বেবি মাফলার দেখিয়েছিলাম। বেবি মাফলারটা আমি শুরুটুকু দেখিয়েছি, এতটুকু দেখিয়েছি। এবার আমি এখানে 32 ঘর হওয়া পর্যন্ত, 32 না 31 ঘর হওয়া পর্যন্ত আমি বুনেছি। এবার আমার কি করতে হবে দেখো, এটা এভাবে ঘুরে যাবে, ঘুরে কি করে যাবে সেটা আমি দেখাবো। দেখানোর পর কি করব, আমি মাঝে একটা হুকের মতন, মানে দুই সাইড তো আরেক সাইডের মাফলারটা এরকমভাবে আনবো। এভাবে সেদিন আমি দেখিয়েছি, এটা আমি এর ভিতরে ঢুকিয়ে দেব, তাহলে গলাটা পেঁচিয়ে থাকবে আর বাচ্চারা খুলতে পারবে না। তাই আমি আজ দেখাচ্ছি কি করে জায়গাটা করতে হয়। এটা রাউন্ড শেপ কি করে আসবে সেটা আমি দেখাই। দেখো এই যে এইভাবে গেছে, এটা রাউন্ড শেপ গেছে, দুপাশে রাউন্ড শেপ কি করে হবে। এখানে আমি প্রথমে আমি 3 ঘর বন্ধ করব। 1 2 3। প্রথমে আমি 3 ঘর বন্ধ করলাম, করে যেখানে যেরকম আছে সেইভাবে বুনে যাব। আমি পুরো কাটা বুনে যাই, তারপর দেখাবো। পুরো কাটা আমি উল্টো বুনে যাব, দুপাশে উল্টো বুনতে হয়। এই দেখো পুরো কাটা আমি করে ফেললাম। এটা দেখতে যদিও ছোট, কিন্তু কয়েকটা পার্টে ভাগ করে তোমাদের দেখাতে হবে, আর একসঙ্গে সবটা বোনা যাবে না। ওই পাশে আমি 3 ঘর বন্ধ করেছি, এই পাশেও আমাকে 3 ঘর বন্ধ করতে হবে।
3। এবার পুরো কাটা আমি উল্টো বুনে যাব। প্রায় হয়ে আসছে। আমি এবার 3 ঘরের পর আমি এই যে রাউন্ড শেপ আসবে, গোল হয়ে যাবে। আর এটা এরকম এসছে এই জন্যেই। আর এবার আমি এক ঘর বন্ধ করব, এক ঘর বন্ধ করলাম, করে সব ঘর আমি উল্টো বুনব, পুরো কাটা আমি উল্টো বুনে যাব। প্রায় হয়ে আসছে এটা। এই সাইডেও আবার এক ঘর বন্ধ করব। এবার পুরো কাটা উল্টো বুনে যাব। এবার আমি এক ঘর বুনবো, এক ঘর বুনবো না। যে ঘর বুনবো না সেটা আমি সেফটি পিনে রেখে দেব। এটা দেখো এই জায়গাটা সবগুলো সোজা, সবগুলো সোজা হচ্ছে, কিন্তু এখানে কিন্তু দুটো পার্ট হয়ে গেল, দুই পাশে দেখো, দুপাশে দুটা। কি করে হয় দেখো, এটা ভালো করে মনোযোগ দিয়ে দেখো। এই ঘরটা আমি সোজাভাবে বুনবো, মানে আমি তুলে নেব। তারপরের ঘরটাকে আমি না বুনে আমি কাটায় রেখে দেব, কাটায় মানে আমি সেফটি পিনে রেখে দেব। তারপরের ঘরটাকে আমি বুনবো, বুনে তারপরের ঘরটাকে আমি আবার সেফটি পিনে রেখে দেব। এই সেফটি পিনে রাখা ঘরগুলো আমি যেগুলো বুনে যাচ্ছি সেই ঘরগুলো বোনার পর তারপর সেফটি পিনের ঘরগুলো কাটায় তুলে আবার বুনবো। খুব ভালো করে দেখো, সেই জন্য একটু বড় সেফটি পিন নিতে হয়, আমি বড় সেফটি পিন নিয়েছি।
সোজা বুনতে হবে কিন্তু, হাতে টিপ দিয়ে রাখবে, নইলে সেফটি পিন থেকে বের হয়ে আসতে পারে। একটু কমপ্লিকেটেড, কিন্তু শিখে গেলে আর কিচ্ছু না। একটু বন্ধ করে নিয়ে নিলে অসুবিধা হচ্ছে, খুলে যায়। একটু টাইম নিয়ে করতে হবে। প্রায় শেষ হয়ে আসছে প্রায়। আরেকটা ঘর তুলব। এই সেফটি পিনের ঘরগুলো এখন রেখে দেব, পরেরটা আবার সোজা।
এবার আমি এই সবগুলো ঘর আমি সোজা বুনে যাব। এই পাশেও সোজা বুনবো, এই পাশে উল্টো বুনবো, এই পাশে আমি উল্টো বুনবো। দেখো আমি এই ঘরটা, এই কাঁটাটা বুনে আমি আজ রেখে দেব। কয়েকটা পার্টে আমার এটা করতে হবে, কারণ এটা একসঙ্গে করার নয়। আমি এগুলো এক পাশ করে তারপর ধরো 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি বুনবো। বোনার পর সেফটি পিনের ঘরগুলো আবার কাটায় তুলে পরে বুনে যাব। আজ এই পর্যন্ত আমি করব। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো। এই দেখো, এটা যত বোনা হবে তত এটা রাউন্ড শেপ হবে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।